দাঁড়াও দি।
মানসে এষ সচন্দন মন্ত্র পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম।
হ্যাঁ, ওকে বকলাম, ইচ্ছা করে বকলাম, না বকলি যাবে না।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আজ তোমরা সবাই জানো যে আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো আর মনসা পুজো, দুটোই একসাথে। আমাদের পাড়াতে ওই একটাই পুজো হয়, মা মনসার মন্দির আছে, যেটা তোমরা অনেক ব্লগেই দেখেছো। তো সেই মন্দিরে আজ আমাদের মা মনসার পুজো। আর আমাদের বাড়িতে অনেক মেশিন আছে, আমার বাবার মাঠে মিনি আছে, যেহেতু আমাদের চাষি বাড়ি, তার উপরে তো বাইকে আজকাল সবার বাড়িতে বাইক টাইক আছে। তো সব মিলিয়ে আজ আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। আর আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটা অনেক পুরনো, আমরা প্রায় জন্মের পর থেকেই দেখছি আমাদের বাড়ির বিশ্বকর্মা পুজো। আর এইগুলো হচ্ছে আমাদের জল তোলা মেশিন মাঠে, যদিও এই মেশিনগুলো এখন কাজে লাগে না, কিন্তু বাড়িতে রয়েছে, তা পুজো তো দিতেই হবে, কারণ এখন তো কারেন্ট সিস্টেম মিনি হয়ে গেছে। তাই তো যত বাড়িতে লোহা লাকড়ি ছিল সমস্ত কিছু আমার দাদা সকালবেলা উঠে সব ধুয়ে দিয়েছে। তারপর বাড়িতে 3-4টে সাইকেল, বাইক যা কিছু ছিল সব কিছু ধুয়ে টুয়ে রেখেছে। তারপর শুকোনোর পর আমি এখন এক এক করে আলপনাগুলো দিয়ে দিচ্ছি সব কিছুতে, আবার ঘরে বারান্দাতেও দেবো এরপরে। আর এখন কিন্তু বাজে ওই সকাল 7টা মতো। আমি ঘুম থেকে উঠেছি সকাল 5টার সময়। তারপর মেয়ে আর আমি গেছিলাম ফুল তুলতে, আর অনেক রিলসও বানিয়েছি ফুল তুলতে গিয়ে। তারপর ফুল তুলে আসার পরই এই আলপনাগুলো দিচ্ছি। আর পিছনে আরও 3-4টে বাইক ধোয়া হচ্ছে, দেখছো, ওটা হচ্ছে আমার মাসির ছেলে, ওদের বাইকও ধুচ্ছে, কারণ আজকে তো সবার ঘরে ঘরে বিশ্বকর্মা পুজো, তাই সবাই সবার বাড়িতে যত বাইক, গাড়ি, সাইকেল, মেশিন যা কিছু আছে সব কিছু ধুয়ে মুছে আলপনা দিয়ে সিঁদুর দিয়ে তারপরেই তো পুজোটা দেবে, তাই। আর আমি একদমই খুব একটা ভালো ডিজাইন করে আলপনা দিতে পারি না, কিন্তু তবুও আমি চেষ্টা করি। তো যেহেতু এখন বর্ষার সময়, বাড়িতে প্রচণ্ড মানে বৃষ্টিতে এত বেশি কাদা হয়ে গেছে ঘর বারান্দা, যে ওই জন্য মা বললো এক জায়গাতেই দে, যেখানে পুজো হবে সেই জায়গাটাতেই আলপনাটা দে অল্প করে, আর বাকি জায়গাগুলো ছোট ছোট করে দেবো। তো তাই অল্প করে আলপনাটা ওখানে দিয়ে দিলাম। আর এখানে দেখো ঘরে আমার মা এখন সমস্ত পুজোর আয়োজন করছে, আর মা আয়োজনটা সেরে নিচ্ছে সকাল সকাল স্নান করে। আর কারণ আমরা এখন দুই বৌদি আর আমি মেয়ে সবাই মিলে যাব এখন গঙ্গা স্নান করতে। আমি যেহেতু পুনে থেকে এসেছি, অনেকদিন গঙ্গা স্নান করিনি, আর আমাদের তো বাড়ির কাছে গঙ্গা, তাই আমাদের বাড়িতে যে কোনো পুজো হলেই আমরা গঙ্গা স্নানই করে আসি। আর এখন ফ্যান চালিয়ে দিয়েছি, আলপনাটা শোকাচ্ছে। আর তারপরেই বাড়ির সমস্ত কাজকর্ম বৌদিরাও সেরে নিয়েছে। এখন আমরা সবাই মিলে চলে এসেছি গঙ্গাস্থানে। আর এই আমাদের সেই গঙ্গার ধারের রাস্তা, যেটা তোমরা অনেক ব্লকেই দেখেছো। আমাদের গঙ্গা যেতে রাস্তাটার মধ্যে দু সাইড দশকর্মার দোকান। আর এখানে দেখো বানের জলও কিন্তু অনেক জমেছে, মানে বন্যার জল।
এখন প্রায় সব গ্রামেই বন্যায় ডুবে গেছে, তবে আমাদের গ্রামটা সেভাবে ডোবেনি, তবে মাঠের এলাকাগুলো সব ডুবে গেছে, আর যেগুলো নদী পুকুর গঙ্গা সেগুলো পুরো ছাপিয়ে গেছে। তো এই রাস্তার পাশে পুকুরটা ছাপিয়ে রোডের মধ্যে জল চলে এসেছে। পিছনের দিকেও দেখলে আর এক জায়গাতেও জল জমেছে, ড্রেনের জল ছাপিয়ে। তো এরকম করে বেশ জল জমে গেছে। আর এটা আমাদের দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের সামনেও পুরো বন্যার মতো হয়ে গেছে। এই বছর পুজোটা যে কেমন কাটবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা কিন্তু গঙ্গা চলে গেছিলাম। গঙ্গায় গিয়ে আর কোনো ভিডিও করিনি, কারণ গঙ্গাতে এত বেশি মানুষ আর এত ভিড় যে ক্যামেরা করার কোনো চান্স পাইনি। তাই এখন আমরা স্নান করে আসছি। স্নান ধান করে আসার সময় আমি এই ভিডিওটা আবার করেছিলাম, কারণ আমাদের ষাটুই গঙ্গাতে অনেক গ্রাম থেকেই প্রায় লোকজন আসে পুজো পালার দিন স্নান করতে। তো আজকেও সেরকম বাইরের থেকে অনেক লোকজন এসেছে গঙ্গাতে স্নান করতে, তাই প্রচণ্ড ভিড়। আর গঙ্গার জলও এত বেড়েছে যে যেখানে সেখানে আর স্নান করতে পারছি না। বৈশাখ মাসে কিছুদিন আগে দেখেছিলে গঙ্গার ভিডিও যে কত জল কম ছিল, তাই যার যেখানে খুশি সে সেখানে স্নান করেছিল। কিন্তু আজকে তো যেহেতু জল বেড়ে গেছে, তাই একটা ওই সিঁড়ি যেখানে গঙ্গার মেন সেখানেই সবাইকে স্নান করতে হচ্ছে, তাই প্রচণ্ড ভিড়। তবে যাই হোক, গঙ্গা থেকে এসেই দেখি ব্রাহ্মণ এসে গেছে বাড়িতে। মা ভাগ্যিস জোগাড়টা করে রেখেছিল। আর আমরা তখন কি করব, তাড়াহুড়ো করে আমার কিন্তু কোনো কাজ হয়নি। আমি ভেবেছিলাম গপুকে আগে পুজোটা দিয়ে নেব, তারপরে আমি বিশ্বকর্মার অঞ্জলিটা দেবো। কিন্তু যেহেতু ব্রাহ্মণ চলে এসেছে আর আমার বৌদিরা এসে রেডি হয়ে গেছিলো, আর আমি কিন্তু এসে রেডি হইনি, জানি না কোন কাজে লেগে পড়েছিলাম। তো তাড়াহুড়ো করে মাথার টাওয়ালটা খুলতেও সময় পাইনি, নিজেও রেডি হতে সময় পাইনি। তো অঞ্জলি শুরু হয়ে গেছিলো, তো মা আমাকে ডাকলো যে তাড়াতাড়ি আয় অঞ্জলিটা দিয়ে নে। তাই আমি তাড়াহুড়ো করে মাথার টাওয়ালটা না খুলে শাড়িটা কোনো রকম পরে একটু সিঁদুর লাগিয়ে চলে এসেছি অঞ্জলি দিতে। আর এখন অঞ্জলিটা দিয়ে নিচ্ছি বিশ্বকর্মা পুজোর। আর বিশ্বকর্মা পুজোর অঞ্জলি দিয়ে দিতে গিয়ে একটা যা মজার ঘটনা দেখো, এই যে এটা হচ্ছে একটা মজার ঘটনা। মানে আমার যেটা ভাইয়ের মেয়ে, সামনে একটা ফুলের সাজি রাখা ছিল, যে যেখান থেকে ফুল নিয়ে আমরা বিশ্বকর্মা ঠাকুরের অঞ্জলি দিচ্ছিলাম। এবার কি হয়েছে, ওর সামনেই ফুলের সাজিটা রাখা ছিল। এবার বাচ্চার মন, ও না ভগবানের চরণে ফুলটা দিতে গিয়ে ফুলের সাজিটা সমেত হাতের ঠেলায় পড়ে গেছে। আর ফুলে মানে ওই যে গামলাটা ছিল চিড়ের ভোগের, তার উপরে পড়েছে। এই নিয়ে একটু হাসাহাসি করলাম সবাই। আর তারপর ওর মা ওকে একটু মারলো বলে এখন বসে বসে কাঁদছে। কিন্তু তারপর আমরা আবার অঞ্জলি দিতে লেগেছি। অঞ্জলিটা দেওয়ার পরে কিন্তু আজকে আবার আমরা কেউ খেতেও পাবো না, কারণ ওই যে আগেই দেখেছো যে আজ আমাদের পাড়াতে কিন্তু মনসা পুজো আছে। আসলে পাড়াতে একটাই মনসা পুজো, তাই প্রায় আমাদের বাড়ির দেখছো সবাই যার যার ভালো লাগে সবাই উপবাস করে থাকে সারাদিন এই মনসা পুজোতে। আর এই দেখো আমাদের পিছনে বসে আছে আমাদের রাজবাবু, রণবাবু আর আমার বাবা। ওরা কেউ অঞ্জলি দেবে না, ওরা তো বাচ্চা। আর এখানে আমরা অঞ্জলি দিচ্ছি আমার দুই বৌদি, মা, আমি আর দাদা। কারণ আমার ভাইও উপোস করেনি, ও হচ্ছে যে পাড়াতে পুজো, ও সেখানেই আছে। আর আমার বরমশাই তো আসেনি, তোমরা অনেকেই দেখেছো, তাই বরবাবু তো এখানে থাকার কথাই নয়। তো যাই হোক, অঞ্জলি দেওয়ার কাজ কিন্তু আমাদের এখন শেষ। এখন আমরা প্রণাম সেরে নিচ্ছি। আর তারপর এখন ব্রাহ্মণ মশাই এক এক করে ওই যে বাড়িতে যে মেশিনপত্র, বাইক, সাইকেল আছে সেগুলোতে একটু পুজো দিয়ে নেবে, তাহলেই আমাদের পুজো শেষ। কিন্তু জানো একটা মনের মধ্যে খটকা ছিল যে পুজো হয়ে যাচ্ছে কিন্তু প্রসাদ খেতে পারবো না। কিন্তু প্রসাদ যতটা করা হয়েছে সবটাই আমাদের পাড়াতে বিলিয়ে দেওয়া হবে, কারণ আমার মা বাবা বিশ্বকর্মা পুজোর দিন সবার বাড়ি বাড়ি প্রসাদটা দিয়ে দেয় সবাইকে।
এটা হয়তো অনেকেই করো, জানি না ঠিক, তবে আমরা এটা ছোটোর থেকেই দেখে আসছি। আর আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটা ঘট পুজোই হয়, তবে বেশ বড় করেই হতো। এবছর কিন্তু খুব ছোটোর উপরে হয়েছে, কারণ আমার বাবার শরীর ভালো না, আমার বাবার পায়ে ইনফেকশন হয়েছে, হঠাৎ করে একটা পা কেটে গেছিলো খোঁচাই, পরে অন্য কোনো ভিডিও শেয়ার করব। তো সেই কারণে আমার বাবার শরীরটা অনেক খারাপ, তাই বাজারহাট সেইভাবে করতে মা বারণ করেছিল, কারণ পুজো সেই রকম জোগাড় করবো না, তাও অল্পর উপরে বেশ করেছিল। আর এই প্রসাদগুলো তো আমরা খাবো না, আগেই বললাম, বাড়িতে যারা উপোস করেনি তারা কিছুটা খাবে আর বাকিটা পাড়াতে দিয়ে দেওয়া হবে। তবে যাই হোক, এখন বিশ্বকর্মা পুজোর কাজ শেষ করে তারপর এখন আমরা কিন্তু মনসা পুজোর সব কিছু রেডি করতে থাকবো, কারণ মনসা পুজোতেও রাতে বাটা দিতে হবে। তারপর আমাদের উপোস ভাঙার পর মানে অঞ্জলি দেওয়ার পর আমাদেরকে কিন্তু খেতে হয়, আর লুচি টুচি সেসব খাবার দাবার বানিয়ে রাখতে হয় আগাম। তো সেসব কাজকর্মই ধীরে ধীরে এগিয়ে রাখবো। আর মনসা পুজো কিন্তু রাতের বেলা, তো তোমাদেরকে আমি কিন্তু রাতে আমাদের ওই মনসা পুজোটা শেয়ার করব। আর এখন দেখো আমার গোপু সোনার পুজোটা করে নিলাম। অঞ্জলি দিয়ে আসার পর আমার গোপালকে ভোগ নিবেদন করেছি। এইখানে আমাদের গণেশ দেবতা রয়েছে, এখানে আমাদের নারায়ণ রয়েছে আর মঙ্গলচণ্ডী রয়েছে। আর এইদিকে আমাদের মা লক্ষ্মী, মা দুর্গা, শিব ঠাকুরের মূর্তি, সরস্বতী ঠাকুর, মনসা ঠাকুর, মানে সমস্ত দেবতা রাখা হয়েছে। এখানে নিচে একটা কালী ঠাকুর আর আমার ভোলানাথের মূর্তি, আর বসু, যেটা বসুর মধ্যে আমার গোবিন্দকে রেখেছি। আর এই হচ্ছে আমার গোবিন্দের ভোগ। তো আমার গোবিন্দের ভোগটাও তোমাদেরকে দর্শন করালাম। তো যাই হোক, ওখান থেকে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি সারাদিনে। এখন হচ্ছে ওই সন্ধ্যা 8টা মতো বাজে। আমি 8টার সময় রেডি হয়ে গেছি, কারণ এখন যাব ওই যে মনসাতলায় মনসা পুজোর অঞ্জলি দিতে। আমাদের পাড়ার সব মানুষই প্রায় ওখানে থাকে এখন সন্ধ্যাবেলা। তো প্রথমে ইচ্ছে ছিল একটা সুতির শাড়ি পরে যাবো, তারপর ভাবলাম না একটু সেজে গুজেই যাই, অনেক মানুষ থাকবে। তো আসার পর দেখি পুজো প্রায় শেষের দিকে, কারণ পুজোটা বসেছে অনেক আগেই, প্রায় 7টার দিকে, আমরা আস্তে আস্তে 9:30 বাজিয়ে দিয়েছি। তো 9:30টার দিকে এখন এসে দেখি আরতি হচ্ছে, তো এসেই সঙ্গে সঙ্গে আরতিটাই দর্শন করলাম, নাহলে হয়তো এটাও পেতাম না আর একটু দেরি হলে। আর এই যে লোক, আর প্যান্ডেলটা বেশ বড় করে করা হয়েছে, কারণ আমাদের মনসা পুজোর পরে একদিন পর থেকেই 7 দিনের গান হবে, মনসা মঙ্গল গান, সেটাও অবশ্য কোনো রিলসে শেয়ার করব। তো মনসা পুজোর আমি মনসা মঙ্গল অনেক দিন শুনিনি, কারণ বিয়ের পর থেকে কিন্তু সেইভাবে মনসা পুজোতে আসা হয় না। আর যেহেতু আমি বাইরে থাকি তাই সব কিছুতে তো আসা সম্ভব নয়, তাই ভাগ্যে মা মনসা এবার ছিল বা আমাকে ডেকেছে, তাই হয়তো আমি সুযোগ পেলাম দেখার। আর দুর্গা পুজোও তো অনেক বছর দেখা হয়নি, তবে এবছর দেখব, অনেক আশা নিয়ে আছি। জানি না কেমন কাটবে পুজোটা, তবে বর ছাড়া তো বউয়ের পুজো ভালো কখনোই কাটতে পারে না, কিন্তু কাটাতে হবে। গ্রামের পুজো দেখার মজাটাই আলাদা। বাইরে থাকি তো বাইরেও দুর্গা পুজো হয়, তবে গ্রামের পুজো, নিজের গ্রামের পুজো আর বাইরের পুজোটা অনেক আলাদা। তো যাই হোক, মা মনসার পুজোও কিন্তু এবার প্রায় শেষের দিকে, এই আরতিটা হলেই কিন্তু সবাই অঞ্জলি দেবে। আর একটা কথা হচ্ছে, আমাদের এখানে এত বেশি গরম, এখানে এত গরম যে গরমের জন্য কিন্তু কোনো কিছু করে শান্তি পাচ্ছি না। অঞ্জলি মানে দেবো কতক্ষণে একটু জল খাবো এটাই ভাবছি, আর এই আশাতেই কিন্তু বসে আছি। যদিও উপোস করার পর এরকম কিছু আশা করতে নেই খাওয়ার, তবে জলের আশাটা কিন্তু আমার মনে হয় উপোস করার পর অনেকেই করে, আমারও সেটাই মনে হচ্ছে, কারণ গরমের জন্য অতিরিক্ত গরম, আর এই গরমের জন্যই পিপাসাটা পাচ্ছে। আর চলো এবার দেখাই কে কে এসেছি মন্দিরে। এই যে নীতিকা রানী, আর এই হচ্ছে চিন্তা রানী আমাদের বাড়ির, আর ওই পাশে দাঁড়িয়ে আমার মাসি, আর পিছনে হচ্ছে আমাদের পাড়ার একটা নতুন বউ, মানে আমাদের একটা ভাই, তার সে বিয়ে করেছে সে, আর ওইদিকে আমাদের লিজা রানী। তো আমরা এই কজন এসেছি একসঙ্গে। আমার মা কিন্তু আসেনি, কারণ মায়ের পায়ে ব্যথা করছে, বাবারও শরীর খারাপ, তাই মা বললো আমি বাড়িতে থাকছি, তোরা চলে যা। তো আমরা তার জন্য এসেছি এই কজন। আর দেখতেই পাচ্ছ মুখটা আমার কীরকম ঘেমেছে। প্রথমে আমি কিন্তু একটু মুখে ফেস পাউডার লাগিয়েছিলাম যখন রেডি হয়েছিলাম, তারপরে এত ঘেমেছি যে মুখটা আমার ছোপ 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 হয়ে গেছে। তারপরে আমি মুখটা আচ্ছা করে গামছা দিয়ে তো কথা বলতে বলতে তোমাদেরকে একটু পুজোটা শেয়ার করতে ভুলেই গেছিলাম, তাই তোমাদেরকে একটু পুজোটাও শেয়ার করলাম আর কি, রিয়েল মিউজিকটা দিয়ে, মানে ঢাক কাশি কাসর বাজছে মা মনসার, তো সেসব তো শেয়ার করা উচিত, তাই একটু শেয়ার করলাম। তো ওই যে তখন বলছিলাম যে মুখ এত বাজে হয়ে গেছিলো ঘেমে, গামছা দিয়ে আচ্ছা করে দলে দলে মুছে তারপরে এসেছি আবার মণ্ডপতলায়, কিন্তু ক্যামেরার মধ্যে কিছুই বোঝা যাচ্ছে না, এখানে তো সব কিছু সুন্দর। আর এই যে বাচ্চা মেয়েটা, পুচকি মেয়ে, এটা হচ্ছে এই নতুন বৌদির মেয়ে। তোমরা আবার অনেকে হয়তো ভাবছো নতুন বৌদির আবার পুচকি মেয়ে কী করে, এটা অন্য একটা ঘটনা, যাই হোক অন্য কখনো শেয়ার করা যাবে। তো তোমরা কিন্তু একটু আরতি দর্শন করে নাও আমাদের মা মনসার। তোমরাও হয়তো এই প্রথমবার দেখছো আমার মা মনসার দর্শন আমাদের গ্রামের। এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার যে সব গ্রামের দেবতার দর্শন সবার করা যায় না, তবে আজকাল ব্লগের দ্বারা সব কিছুই সম্ভব হচ্ছে। তো চলো আমাদের পুজো কিন্তু শেষ, এখন আমরা অঞ্জলি দিতে লেগেছি মা মনসার এখানে। তো আমার তো এখন বরবাবু নেই ক্যামেরাম্যান, তো আমার মেয়েকে দিয়েই ক্যামেরাটা করাচ্ছি, ও পিছন থেকে করছে। আর আমি পিঠে বেনুনি করে ছেড়ে রেখেছি চুল, পিঠ পুরো চিটচিট করে জ্বালা করছিল, কি বলবো এত গরমের জন্য। তো যাই হোক কষ্ট করে শুধু মনে হচ্ছিলো কতক্ষণে অঞ্জলিটা দিয়ে একটু প্রসাদ মুখে দিয়ে জলটা খাবো। তো ফাইনালি অঞ্জলি দেওয়ার পর সেই সময়ের অবসর ঘটলো। আর তারপর প্রসাদ টসাদ নিয়ে আমরা চলে যাব সিধা বাড়িতে। আর বাড়িতে গিয়ে মা আমাদের জন্য বানিয়ে রাখবে এই যে সাবুর যেটা একটা প্রসাদ হয়, সাবু, দুধ, কাঁচা কলা, তার এই কাঁচা না সরি পাকা কলা, মিষ্টি, নারকেল কোড়া, সমস্ত কিছু দিয়ে যে প্রসাদটা বানায় ওটা বানাবে। আর লুচি, ছোলার ডাল, মিষ্টি এসব তো রয়েছে। আমি যেহেতু লুচি খাবো না, আমি বাড়িতে গিয়ে আজকে খাবো শুধু শরবত আর ওই সাবুদানার ভোগটা। তো এইসব খেয়েই তারপরেই যাব ঘুমোতে, অনেক ক্লান্ত লাগছে, সারাদিন উপোস করেছিলাম তাই। আর এখন দেখো খাবার নিয়ে বসেছি, সাথে দুটো মিষ্টি। আর এদিকে আমাদের ফুচিরানি বসে আছে দেখো, আর এদিকে আমার দাদা বসে আছে, এখানে আমার মা বসে আছে, আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। এদিকে আমার বাবা বসে, আর এদিকে ভাইয়ের ছেলেরা ঘুমোচ্ছে, আর এখানে চিন্তা রানী বসে। তাহলে চলো আজকে ব্লগটা এখানে।